আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার হোলসেল প্রাইজে একদম গঙ্গার থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। এখানে চারটা কাজ ডিজাইন আছে, চারটা ডিজাইনে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন একদম সীমিত প্রাইজে। সর্বনিম্ন প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি হোলসেল মাত্র আটশো টাকা। আপনারা আটশো টাকা পেয়ে যাবেন হোলসেল খুব সুন্দর গঙ্গা থ্রি পিসের কালেকশন। কালেকশনগুলো আমরা খুলে দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর। আপনারা জানেন এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, একদম দেখলে বুঝতে পারবেন এত অরিজিনাল কালেকশন আমরা দেখাচ্ছি। দেখেন নিচের অংশটা দেখেন এমব্রয়ডারি কালেকশন থাকবে, প্যানেলটা খুবই সুন্দর থাকবে। এখানে টোটাল এটা দুটা ডিজাইন আছে ড্রেসটা। তো ভালো ড্রেস, ভালো কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাত্র আটশো টাকায়। আমরা কি দিচ্ছি, আপনারা যারা হোলসেল নেবেন তারা পাবেন। সর্বনিম্ন আপনার চার পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস, উপরে যা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, ওড়নাটা অনেক বড় হবে, একদম নামাজি ওড়না হবে, ভালো ড্রেস হবে, ভালো কোয়ালিটির হবে। দেখেন ওড়নাটা দেখেন এত বড় একটা ড্রেস, একদম নামাজি ওড়না, খুব সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করলে ড্রেসগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুবই চমৎকার, একদম সিঁদুর লাল। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, একদম সিঁদুর লালের ভিতরে গঙ্গা ড্রেসগুলো হোলসেল প্রাইজে শুধু পেয়ে যাবেন। হোলসেল যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কাপড় বলার বাইরে। যে যে নিতে চান একটু দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র আটশো টাকা, আটশো টাকা এই গঙ্গা আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি। মিনিমাম চার কালারের চারটা আপনার নিতে হবে। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে বড় মতো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম নামাজি ওড়না, খুবই সুন্দর স্টিকার সহকারে আছে ড্রেসগুলো। এত ভালো ড্রেস, এত দাম কমে দিয়ে দিচ্ছে মাত্র J S Fashion World আপনাদেরকে। খুবই চমৎকার আরও একটা ডিজাইন, একদম ফুল আনকমন, একদম ফুল আনকমন, একদম খুব সুন্দর। এমব্রয়ডারিগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ের, কাপড়ের নিচে দেখেন ফিনিশিংটা দেখেন, একদম দেখলে নিতে মন চাবে। এগুলো হবে প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস আমরা দেখাচ্ছি, একদম হোলসেল ঘরে বসে নামাজি ওড়না, খুব সুন্দর এমব্রয়ডারি কাজের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল মাত্র আটশো পঞ্চাশ টাকার ড্রেস দেখাচ্ছি। চারটা চারটা ড্রেসে দেখাবো একদম মনের মতো, একদম মনের মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা নিতে চান হোলসেল তাড়াতাড়ি। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মাশাআল্লাহ কালেকশনগুলো দেখেন, এত সুন্দর কালেকশন, প্রিমিয়াম ড্রেস, এমব্রয়ডারিগুলো দেখেন নিখুঁত। দেখেন নিচে প্যানেলটা অনেক সুন্দর একটা গোলাপ মনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো এমব্রয়ডারি কাজ করা। কিন্তু টোটাল আমি চারটা ড্রেস আমি আপনাদেরকে দেখাইছি। তো যারা যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, এত বড় একটা ওড়না, নামাজি ওড়না ড্রেস আমরা দেখাচ্ছি, একদম কোয়ালিটিফুল। কত বড় ওড়নাগুলো, এগুলো নামাজ পড়তে পারবেন আরামদায়ক। হান্ড্রেড পার্সেন্ট কটন থ্রি পিসের কালেকশন মাত্র আটশো টাকা। ঘরে বসেই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন মাত্র আটশো টাকায় গঙ্গার ড্রেস সারা বাংলাদেশ হোলসেল আমরা আপনাকে দিচ্ছি।